বন্ধুর বাড়িতে বেড়াতে আইসা বন্ধুর কাছে বউ থইয়া বন্ধুর বাইক নিয়ে বাগছে এক যুবক। হ্যাঁ, এটাই বাস্তব। এই ঘটনাটি ঘটেছে ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ধুবৌরা গ্রামে, ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার লামুক্তা গ্রামে। আচ্ছা, আপনার হাজব্যান্ড, আপনার হাজব্যান্ডের সাথে আপনার সে যারা আসবে না, আপনাকে রেখে চলে গেছে, এখন আপনি কি করবেন?
এখন তো ভাই আমার করার মতো ওরকম কিছুই নাই। আমাকে যেহেতু মানে এভাবে রাইখা চলে গেছে, মানে তার কাছে তার বাইকটাই দামি হলো, আমাকে তো আর সে দামি মনে করলো না।
আচ্ছা, আপনারা দুজনে কি টিকটক করতেন?
জি।
আপনিও টিকটক করতেন, আপনার হাজব্যান্ডও টিকটক করতো।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনার যে বন্ধু যে চলে গেছে, হ্যাঁ, তার সাথে আপনার পরিচয়টা কিভাবে হয়েছে একটু বিস্তারিত বলেন।
ভাই টিকটক পরিচয়, আবার তার সাথে আমি গার্মেন্টসে কিছুদিন চাকরি করছি।
মানে একসাথে গার্মেন্টসে চাকরি করছেন, আনুমানিক কয়দিন চাকরি করছেন?
হ্যাঁ। না, প্রায় মোটামুটি বোধহয় এক বছরের মতো তার সাথে চাকরি করছি।
এক বছরের মতো চাকরি করছেন। তো আপনার কাছে বেড়াতে আসছে, বেড়াতে আসা
হ্যাঁ, আর আমার নাম আর তার নাম সেম সেম তো, হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর কি ঘনিষ্ঠতা বেশি।
মানে আপনার নামও শাহিন, তার নামও শাহিন। ও, বুঝতে পারছি বুঝতে পারছি। তো আপনি কি তা সে যে বাটপারি করবো নাকি বুঝতে পারেন নাই?
না না না, তার সাথে এত ক্লোজ, কিন্তু আমি তার এলাকায় আমি যাই নাই কোনো সময়, কিন্তু আমি তার আরো দু একবার নিয়ে আইছি না। এই সময় বিয়ে শাদী করি নাই আমি, সেও বিয়ে শাদী করে নাই।
প্রিয় দেশবাসী, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার করেন, এরকম পরিমাণে শেয়ার করেন যাতে এই যে দেখেন মেয়েটা কিন্তু এখন অসহায়, ভাবি কিন্তু এখন অসহায়, না পারতেছে বাপের বাড়িতে যাইতে, না পারতেছে স্বামীর কাছে যাইতে, না পারতেছে এখানে থাকতে। একবার চিন্তা করেন, নিজের বিবাহ খাটা একবার চিন্তা করেন, স্বামী কাজটা করতে কি। আচ্ছা, আপনি তো আর আপনার স্বামীর ঘরে মনে হয় না আর যাবেন না, যাবেন
না, না, এটা কখনোই সম্ভব না। প্রয়োজন হলে আমি গার্মেন্টস এ চাকরি করবো, তারপর আমি তার কাছে যাব।
না? যান, আরেকবার যান, আরেকটা সুযোগ দেন, যদি কিডনি লিভার এগুলো যদি খুললে টুললে নিয়ে যদি ব্যস্ত হয়, আরেকটা সুযোগ দেয়া দেখেন। হ্যাঁ,
সে যেহেতু একটা বাইকের জন্য আমাকে এখানে ফেলে রে- এ, চলে গেছে, সে পারতো যে বাইক চুরি করছে, সে পারতো যে আমাকে নিয়ে যেতে, কিন্তু আমাকে নিয়ে যায় না। সে তার বাইকটাকে দামি মনে করে সে চলে গেছে। মানে নেক্সট যে আমার সাথে বড় কোনো কিছু করবে না তার তো কোনো গ্যারান্টি নেই।
অবশ্যই বড় কিছু করতে পারে। আর বাইক চুরি যে করছে আপনার যদি জানাই তো, তাহলে তো আপনি চুরি করতে দিতেন না, আমার মনে হয় যেটা। ভাই কি বলেন?
না, এটা কখনো সম্ভব না।
হ্যাঁ, এই জন্য হয়তো ভাই তার রেখে।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন, যে এখন কি বাইক চাচ্ছেন না বউ রাখবেন না কি করবেন, এখন একটু বিস্তারিত।
ভাই আরেকবার বউ রাখি, আমার আমার বউ আছে, আমার একটা ছোট বাচ্চা আছে, আমি আরেকবার বউ রাখতাম। আমি বিয়ে শাদী না করলে নয় সব আছেন। আর আচ্ছা, এটা কথা না, কথা হচ্ছে আমার যে কোনো মূল্য বাইকটা চাই ভাই, আমার এটা আমার স্বপ্নের একটা বাইক ভাই।
বুঝতে পারছি। প্রিয় দেশবাসী, ওই বাটপারের ছবি সহ গাড়ির ছবি সহ স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, এরকম পরিমাণে শেয়ার করবেন যাতে এই বাটপারের দুই দিনের ভিতরে ধরা যায়, দুই দিনের ভিতরে ধরা যায়। আচ্ছা, আপনার শেষ কোনো কথা আছে? যদি থাকে তাহলে বলেন।
আমার শেষ কথা বলতে কি, এমন যাতে আর কার মানে কারোর সাথে যাতে এমন হয় না, কারণ আমি তাকে আমার জীবনের থেকে আমার লাইফের থেকেও তাকে আমি বেশি ভালোবাসতাম, যার কারণে আমি আমার মা বাবার কথাও শুনি নাই, আমি বাসা থেকে পালিয়ে তার হাতটা ধরেছিলাম।
মানে আনুমানিক কয়দিন আগে আপনাদের বিয়া হয়েছিল?
এই তো উম পাঁচ ছয় মাস হবে।
পাঁচ ছয় মাস। প্রিয় দেশবাসী দেখেন, পাঁচ ছয় মাসের সংসার, এত সুন্দর বউ রাইখা বন্ধুর কাছে বন্ধুর বাইক নিয়ে বাস, একবার চিন্তা করেন। তো এরকম ঘটনাটাই ঘটেছে ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার পাঁচ নং গাজীর ভিটা ইউনিয়নের লামুক্তা গ্রামে। আপনারা ভিডিওটা শেয়ার করেন যাতে ওই বাটপারকে ধরতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর এই ভাবির জন্য একটু দোয়া করবেন। ধন্যবাদ।